বসুন্ধরা জনকল্যাণ ট্রাস্টের উদ্যোগে ইছাপুরে আয়োজিত হল বাংলার কবিরাজ সম্মেলন।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
অ্যালোপ্যাথি ওষুধের ওপর থেকে নির্ভরতা কমিয়ে ভেষজ পদ্ধতির মাধ্যমে বিকল্প চিকিৎসা পদ্ধতির উন্নয়ন ঘটাতে ইছাপুর বসুন্ধরা ট্রাস্টের পক্ষ থেকে আয়োজিত হল বাংলার কবিরাজ সম্মেলন। 40 জন কবিরাজ পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে এসে অংশগ্রহণ করেন এই আলোচনা সভায়। এই দিনের কর্মসূচি নিয়ে বলতে গিয়ে বসুন্ধরা জনকল্যাণ ট্রাস্টের পক্ষ থেকে মহাবীর বন্দ্যোপাধ্যায়, বিষ্ণুপ্রিয়া বন্দ্যোপাধ্যায় ও কবিরাজ সম্মেলনে এক অংশগ্রহণকারী জানান,
উদ্যোগ হচ্ছে বসুন্ধরা জনকল্যাণ ট্রাস্টের পক্ষ থেকে এই উদ্যোগটা নেওয়া হয়েছে। উদ্দেশ্য বাংলার কবিরাজি বিদ্যার পুনর্জাগরণ। আমরা জানি যে বাংলার যে কবিরাজি বিদ্যা তা একসময় সারা ভারতবর্ষে ছড়িয়ে পড়েছিল এবং বাংলার কবিরাজরা, নামকরা কবিরাজরা সারা ভারতবর্ষ জুড়ে তারা খ্যাতি প্রতিষ্ঠা করেছিলেন এবং কবিরাজি বিদ্যার দ্বারা, মানে গাছপালা লতাপাতার দ্বারা তারা এই শিক্ষাটাকে এমনভাবে প্রচার করেছিলেন যে প্রত্যেকটা বাড়ির মানুষ জানতো যে তার বাড়ির সামনেতে আগাছাতে যে গাছগুলি আছে তার ঔষধি গুণ এবং তার প্রয়োগ পদ্ধতি। তারপরে কোনো সাইড এফেক্ট ছাড়া, কোনো খরচ ছাড়া বাংলার মানুষ সুস্থ থাকতো। কিন্তু এই শাস্ত্রটা কোনো কারণে একদমই প্রায় হারিয়ে গেছে। আমরা যখন এটা সম্মেলনের আয়োজন করার জন্য কবিরাজদের সন্ধান করতে গেলাম, গিয়ে দেখলাম কবিরাজের সংখ্যা খুবই কম, অর্থাৎ এই বিদ্যাটা অলমোস্ট হারিয়েই গেছে। যেখানে আমরা শুনলাম যে ময়নাতে একটি কবিরাজদের গ্রাম ছিল এবং পশ্চিমবঙ্গের বিখ্যাত কবিরাজ যিনি ছিলেন জেবি রায় স্যার, তিনি একটা আয়ুর্বেদিক মেডিকেল কলেজ এবং হসপিটালও প্রতিষ্ঠা করেছিলেন। এবং আমরা প্রত্যেকের বাড়িতে আমাদের আয়ুর্বেদিক ভেষজ গাছগাছড়া আছে, তুলসী থেকে শুরু করে আমাদের যে রান্নাঘর তা হচ্ছে কবিরাজি বিদ্যার একদম খনি বলা যায়। সেখানে সব কিছু আছে, জ্বর থেকে ক্যান্সার সব রোগ সারানোর ব্যবস্থা সেখানেই আছে। অথচ তার ব্যবহার না জানার জন্য আমাদের পরিবারগুলি কি হচ্ছে, এক তো কুচিকিৎসার সম্মুখীন হচ্ছে, দ্বিতীয়ত প্রচুর খরচ হয়ে যাচ্ছে এবং চিকিৎসা ব্যবসার তারা শিকার হয়ে যাচ্ছে। সেই জায়গা থেকে মূলত তাদের মানুষকে রক্ষা করার জন্য এবং কবিরাজি বিদ্যা নবজাগরণের উদ্দেশ্যে আমাদের এই আজকের সম্মেলনটা আয়োজন করা।
সম্মেলনটা।
নমস্কার, আজকে বসুন্ধরা জনকল্যাণ ট্রাস্টের পক্ষ থেকে আয়োজন করা হয়েছে বাংলার কবিরাজ সম্মেলন 2025, যেখানে বাংলার লুপ্তপ্রায় কবিরাজি ব্যবস্থা যে আছে, চিকিৎসক যারা চিকিৎসা করছেন, সেই শিক্ষাটাকে সমস্ত জনসাধারণের মধ্যে, মানে পাবলিক এডুকেশনের ক্ষেত্রে পৌঁছে দেওয়ার উদ্দেশ্যে আজকে এই প্রোগ্রাম, যেখানে বিভিন্ন হার্বস নিয়ে বিভিন্ন যে কবিরাজি যে সমস্ত পদ্ধতি আছে সেই সমস্ত নিয়ে আলোচনা হচ্ছে।
কতজন?
এখন অবধি আমাদের কবিরাজরা এসছেন, 40 জন কবিরাজ এসছেন, আলোচনা সভায় অংশগ্রহণ করছেন এবং সঙ্গে বেশ কিছু স্থানীয় নাগরিকরাও এসছেন কলকাতা থেকে, উত্তরবঙ্গ থেকে, বিভিন্ন জায়গা থেকে।
কেমন সাড়া পাচ্ছেন? এটা কি
এটা আমাদের ট্রাস্টের আয়োজিত প্রথম বছর বাংলার কবিরাজ সম্মেলন। যথেষ্ট সাড়া পেয়েছি আমরা। আমরা ডেলিগেশন রেখেছি, কিন্তু আমরা ডেলিগেশন অনেককে দিতে পারিনি, যেহেতু বিভিন্ন জায়গা থেকে অনেকে এসেছেন, যারা ডেলিগেশন পাননি তারাও এসেছেন।
এম ব্যানার্জি, ইনি যে ফাউন্ডার বাংলার কবিরাজ সম্মেলনে আমি আজকে অ্যাটেন্ড করতে এসেছি, তার একটাই কারণ এনার মেন বক্তব্য যেগুলো হচ্ছে কি উনি এই আয়ুর্বেদের যে প্রচার প্রসার, ইভেন সাধারণ লোককে জাগরিত করা, অ্যাওয়ারনেস, এটার জন্য আমি খুবই অভিভূত। আর আমি একটাই কথা বলবো বারবার কি এই যে কবিরাজি যে ব্যাপারটা, এই সাধারণ মানুষের কাছে যদি আমরা পৌঁছতে পারি, তাহলে এই সাধারণ মানুষ কিন্তু খরচা, এই অ্যালোপ্যাথিকের খরচা, ওষুধের খরচা থেকে তারা রেহাই পাবে। তো দর্শক বন্ধু, একটাই কথা বলবো, এই যে কবিরাজ আয়ুর্বেদ শাস্ত্রকে আমাদেরকে অ্যাডপ্ট করতে হবে, প্রচার করতে হবে, প্রসার করতে হবে। তার জন্য এই বাংলার কবিরাজ সম্মেলনের সাথে আমি যুক্ত হয়েছি। ইভেন ইন ফিউচারে আমি সবসময় থাকবো। আমার তরফ থেকে যা সহযোগিতা, যা কিছু বলার, আমি নিজে একজন এক্সপিরিয়েন্স ইঞ্জিনিয়ার থেকে শুরু করে নিয়ে আমি নিজে ওয়েলনেস কনসালটেন্টও একটা বিশাল কোম্পানির, ইভেন আমি কায়াকল্পের উপরে কিছু রিসার্চ ওয়ার্ক করছি, কাজ করছি, ইভেন তার উপর আমি একটা বইও লিখছি। তো এই বাংলার যে কবিরাজ সম্মেলন, খুবই দারুণ সম্মেলন করেছেন। ইভেন যেভাবে এখনও অ্যাটেন্ড করছি আমি, এখনও দেখছি আমাদের সাথে সাথে মিস্টার ব্যানার্জি আছে, মিস্টার সুমিত স্যার আছেন, যিনি আয়ুষ ডিপার্টমেন্টের আছেন, স্টেট গভর্নমেন্টেও আছেন ইনি। তো আমি একটাই কথা বলবো, আমি অভিভূত। আর আমি চাই আমাদের এই কবিরাজি সম্মেলন দিকে দিকে, গ্রামে গঞ্জে সব জায়গায় হোক, আর তার শুধু প্রচার আর প্রসার হোক। হরি ওম।
গ্রুপ ডিসকাশন করে ঔষধের নির্ণয় করার জন্য আমি সবাইকে আগ্রহ করব যে আপনারা একটু সময় থাকুন। যদি আপনি বিজয়ী হতে চান তাহলে আপনাকে আপনার সহযোগীদেরকে সহায়তা করতেই হবে। যে সমস্ত কোম্পানিগুলো আজকে পৃথিবীতে এক নম্বর, তারা
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে। Lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।